রে মুহাম্মদ, বহু খোদায় বিশ্বাসী তারা হলো মূর্তি পূজারী, দুই খোদায় বিশ্বাসী তারা হলো ইহুদি, তিন খোদায় বিশ্বাসী তারা হলো খ্রিস্টান। এই তিনটা দল তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, এটাও চিরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহর নবী এই মুসিবতের সময় খাদিজা নবীরে কত না সান্ত্বনা দিল, কত না বুঝাইল। যেদিন পয়গম্বর খুব ভয়ে ছিল, খুব ভয়ে ছিল, খুব ভয়ে ছিল। অনেকদিন পর্যন্ত কোরআনের কোন আয়াত নাজিল হয় না, কিছুদিন মাঝখানে গ্যাপ গেছে, কারণ নবী লোড লইতে পারে না, প্রচন্ড জ্বর উঠে যায়, জিব্রাইল আসে না। কিন্তু নবী আবার যেন কি তালাশ করতে করতে আবার হেরা পর্বতে নবী গিয়ে আবার বসলেন। হেরা পর্বতে বসার সাথে সাথে হঠাৎ করে নবী তাকায়া দেখে ঝুলন্ত অবস্থায় আবার একটা মানুষ নবীর সামনে বসা। সুবহানাল্লাহ। নবীকে সালাম দেয়, বারবার সালাম দেয়, ঝুলন্ত অবস্থায় বসে। লোকটা নবীরে ডাক দেয়, ও মুহাম্মদ, তুমি কি আমারে দেখা ভয় পাইছো নাকি? আমি দুনিয়ার কোনো জিন ভূত নয়, আমি কোনো খারাপ কিছু না, আমি আল্লাহর পাঠানো একজন ফেরেশতা। আমার মালিক তোমার কাছে আমারে পাঠাইছে একটা সূরা নাজিল করার জন্য। সুবহান। আমার যুবক ভাইরা, হেরা পর্বতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার গেলেন, এমনিতে অনেকদিন জ্বর ছিল, অসুস্থ ছিল। আবার নবীজি যখন সুস্থ হয়ে গেল, পয়গম্বর যখন আবার সুস্থ হয়ে গেছে, আবার হেরা পর্বতে গিয়া নবী যখন বসলেন, তাকায়া দেখে ওই জিবরাইল আবার নবীর সামনে আসছে, কিন্তু কোনো কিছুর মধ্যে ভর দিয়ে নয়, একেবারে ঝুলন্ত অবস্থায় জন জিবরাইল বসে আছে। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া ঝুলন্ত অবস্থায় একটা মানুষ পয়গম্বরের সামনে বসে বসে বলে, আপনি ভয় পায়েন না, আপনি শান্ত হন, আমি আল্লাহর পাঠানো পক্ষ থেকে জিবরাইল প্রত্যেক নবীর কাছে কাছে আমি গেছি, এখন থেকে আপনার সব সময় পাশে থাকবো। সুবহান। আমার যুবক ভাইরা, বিপদের সময়, মুসিবতের সময় পয়গম্বরকে যিনি সান্ত্বনা দিতেন তিনি হলেন খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই স্ত্রী নবী যখন প্রচন্ড রকমের ভয় পাইতেন, কারণ ভয় পাওয়ারই কথা, সারা আসমানে যদি একটা মানুষ আপনি দেখেন আপনি তো মারাই যাবেন। হ্যাঁ কথা কয় না, আমরা রাত্রে বেলা একা একা আটলে হিসেবে কিন্তু গাছের ভাতা কথা ঠিক এরা সিল্লি মেরে মরে যায়। আর সারা আসমানে যদি একটা মানুষ দেখা যায় তাহলে আপনি ভয় পাইবেন। পয়গম্বরের শরীরে জ্বর উঠে গেছিল, আল্লাহর নবী ভয় পাওয়া কথাটা স্বাভাবিকই, কিন্তু খাদিজা নবীর এত সুন্দর করে বোঝাইতেন, বিপদের সময় নবীর পাশে থাকতেন। যেদিন নবীকে নবুয়ত দান করা হলো, সর্বপ্রথম কালেমার দাওয়াতটা কিন্তু আল্লাহর পয়গম্বর খাদিজার কাছে দিছে। সুবহানাল্লাহ। খাদিজা কালেমার দাওয়াত পাইয়া একটা সেকেন্ড তো দেরি করে নাই গো, কালেমার দাওয়াত পাইয়া খাদিজার সাথে সাথে কালেমা পড়ে ঈমান আনছে। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর মানুষকে ওয়াজ করে বোঝানো যাবে, সবাই আমার ওয়াজ শুনবে, আমার ভক্ত হবে, আমার জন্য জীবন দিবে, কিন্তু মাগার বউ সহজে জামাইয়ের ভক্ত হয় না। সারা দেশ ওয়াজ কইরাও আমরা একটা বক্তা, কিন্তু বউয়ের কাছে গিয়া ওয়াজ করলে খাম হয় না, 4 বছর দাম নাই, বুঝলে কোনো বক্তার খাতারই নাই আমরা। বউয়ের কাছে কিন্তু সহজে পিসাব পীর আগি দেখাইতে পারে না। কথা হয় না? সারা দেশে তারা ফির মানে, কিন্তু বউয়ের কাছে তো সহজে ফির আগি সহজে মানানো যায় না। কিন্তু আল্লাহর হাবিব যেদিন প্রথম পয়গম্বর দিনের দাওয়াত দিবে, সেই দাওয়াতটা প্রথম খাদিজার কাছে দিচ্ছে। খাদিজাতুল কুবরা বলেন,
16 বছর যেমন জালেমরা আলেমদের সঙ্গে বেয়াদবি করছে, যেমন আপনারা এই ব্রাহ্মণবাড়িয়ার আমরা একজন এমপি সাহেব, হ্যাঁ, কিভাবে সাজিদ সাহেব মুবারকুল্লাহ সাহেবের নামে তুতু ফালায় কইতে এটা মুবারকুল্লাহর উপরে ফালা, নাউজুবিল্লাহ, এটা সাজিদ সাহেবের উপরে ফালা, এইভাবে কইছে না? আজকে তুই কো যদি বাতিজা তোরে মা ব্রাহ্মণবাড়িয়া কেউ পাইতো, কুত্তায় খাইবার আড্ডি পাইতো না, ঠিক কিনা বলেন? যদি ব্রাহ্মণবাড়িয়ার একটা রিস্কাওয়ালা পাইতো, এর চামড়া দিয়ে টুকটুকি বানায় ছাড়ত। এর কপালটা বালা যে হে এখান আটকা পড়ছে না। দেখতে যাইতে কত দানে কত সাল। বাতিজা তুই যা করছস, আলেম ওলামাদেরকে কটাক্ষ করে গালিগালাজ করছে, কই তুই? তুইও নাই, তোর আম্মাও নাই, <laughs> মাও নাই। এতিম সন্তান গুলারে যেখানে অনাথ, এদের কোনো ভবিষ্যৎ নাই, অন্ধকার ভবিষ্যৎ। সবগুলার এখন আয়নাঘরের ভিতরে ঢুকাইয়া কারেন্টের শর্ট দিয়ে ফেলায় তারা দরকার।
আল্লাহ নবী বলেন, এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে, এতিমের পাশে যারা দাঁড়াবে, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে ওই বান্দা আমার সঙ্গে জান্নাতে থাকবে।
এতিমদের উপরে জুলুম করা যাবে না। কথা বলেন না, এতিমের প্রতি কি করা যাবে না? জুলুম করা যাবে না। এতিমের মাল মাইরা খাওয়া যাবে না। আপনার ভাই মারা গেছে, ভাতিজাটা এতিম, আপনি সুযোগ বুঝার নিজের নামে সম্পত্তি লিখে লই গেছেন না, এরকম দুর্নীতি করা যাবে না। এতিমের প্রতি যারা এরকম আচরণ করবে, তসবিহ আপনারে বাঁচাইতে পারতো না, নামাজেও বাঁচাইতে পারতো না। সারাদিন তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা বকর সকর বন্ডামি, এটা শেষ কথা হয় না। সারাদিন তসবিহ লইয়া আপনি সুবহানাল্লাহ পড়তেছেন, আর হ্যাঁ মাথা মানুষের পকেটের টাকা টাইনা মাইরা খাইতেছেন, এতিমের মাল খাইতেছেন, জুলুম করে খাইতেছেন, বিচারের নামে অবিচার করে খাইতেছেন, এই তসবিহ আপনারে বাঁচাইব? এটা যে বন্ডামি, এটা মানুষও বুঝে। তোমার তসবিহ পড়ার যদি দরকার থাকে, তোমার পকেটে ঢোকা, মানুষে দেখতো কেটে, তোমার তুমি মানুষের দেখায় দেখায় সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কি তা? এটা তো ভণ্ডামি। এই তসবির মধ্যে কি আছে? ভণ্ডামি আছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ বলেন, মিসকিন যারা, এতিম যারা, এদের মাল মাইরা খাওয়া যাবে না, এদের পাশে দাঁড়াইতে হবে। ইয়াদ থাকবো না আপনারা? না, এর সুযোগ পাইয়া, দুর্বল পাইয়া যদি সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে নেন, হাসরের মাঠে তসবিহ বাঁচাইতে পারবে না, নামাজ বাঁচাইতে পারবে না। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ হবে ইনসাফওয়ালা বিচারক। দুনিয়া তুমি যে বেইনসাফি বিচার করছো, টাকার কারণে দুর্বল মানুষের বিচারটা তুমি ঘুরাইয়া দিছো, সবল মানুষ দোষী হওয়া সত্ত্বেও তারে তুমি নির্দোষ বানাইছো বান্ডিলের কারণে। বাস্তব না বাস্তব? সমাজের যে বিচার, বিচারকদেরকে বলছি, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। তুমি যে বিচার করছো, এটা কোন ধরনের বিচার? 10 মিনিটের বিচার তারে 3 সপ্তাহ ঘুরায়। বাস্তব না বাস্তব? 3 সপ্তাহে 3বার পকেটে দেখা করুন লাগে। আল্লাহ বলেন, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ যখন বিচারক হয়ে যাব, সেদিন কিন্তু উপায় থাকবে না, সমস্ত বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে। কথা কয় না? বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে। দুনিয়ার জমিনে অনেক মানুষ আল্লাহর সামনে দাঁড়াইব, আল্লাহ জিগাইব, কিরে 60 বছরের সময় দিলাম, একটা আমলনামার মধ্যে গোলামি পাইলাম না। কয় আল্লাহ এটা কি কন, আমি তো 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছি, আমি তো কেন্দ্রীয় মসজিদ উবাইদ হিসাবের পিছনে নামাজ পড়ছি। বাস্তব না বাস্তব? 5 ওয়াক্ত দিন নামাজ পড়লাম, তো নামাজ দি নাই। ওইটার নামাজ কি আমার লেগে পড়ছ? লোক দেখাবার লেগে পড়ছ, লোক দেখানো হয়ে গেছে, এলে তোর আমল নামার মধ্যে নামাজ নাই।
অসংখ্য নামাজিরা নামাজ পড়ার পরেও কিন্তু হাসরের মাঠে নামাজ লেখা নাই। এর একটা কারণ হলো নামাজ পড়ছ মানুষকে বুঝাইতে যে তুই নামাজি, তুই যে শয়তানের খারাজিল কি এটা যেন মানুষ না বুঝে, এই জন্য নামাজ দিয়া তুই ডেকে রাখছিস। এরপর আল্লাহ আমি তো সারাটা দিন রাস্তাঘাটে যেখানে বইতাম সবখানে তসবি পড়তাম, তো তসবির আমলটা কই? কইটাও নাই, কারণ এটাও পড়তো মানুষে দেখাবে। এটাও তোর ছিল মানুষকে বোঝানোর জন্য যে আমি জালেম না, আমি বালা মানুষ। তসবির নিচে যে তুই কত খারাপ এটা মানুষে জানতো, কিন্তু বলতে পারতো না। কেন বলতে পারতো না? তুই জালেম, তুই নির্যাতন করবি। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য জালেমরা বলবে, আল্লাহ নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, নামের আগে আমি হাজি লাগাইছি, কিন্তু আমি যে ফাজি এটা গ্রামের মানুষ জানতো। নাম পালাইছে হাজি, দেশ যে ফাজি সবাই জানে, কিন্তু ভয়ে আমারে ফাজি বলার সাহস ছিল না। আল্লাহ কয় সেই সমস্ত ইবাদত আমার জন্য করস নাই, লোক দেখানোর জন্য করছস। দুনিয়া দিয়া দিছি, দেখা লোকে তোরে কইছে যে না মাশাআল্লাহ লোকটা ভালো, এটা বইলা দিছি, আমার কাছে এখন কিছু নাই। যুবক ভাইয়েরা, সেদিন আল্লাহ বলবে জাহান্নামীরা যাবে একমাত্র এতিমের মাল মাইরা খাওয়ার জন্য, এতিমের মাল আত্মসাৎ করার জন্য। কথা কয় না, আসেনি মাল মাইরা খায়নি? আমি যা কইতেছি তা কি সত্য নি না এমনি বানায় কইতেছি? আল্লাহর কসম কোরআনের আয়াত, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। হাসরের মাঠে মিসকিনের মাল, এতিমের মাল, গরিবের মাল যারা মাইরা খাইছে, খাইছিনি 16 বছর, খাইতে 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 লেপটিনটা শুদ্ধ খাই নিছে।
আমি আল্লাহকে যদি কেউ গালি দেয় গো, আমার কষ্ট লাগে না। সকালে যদি আমারে কেউ গালি দেয়, বিকাল বেলা তার জন্য আমি খাবার রেডি রাখি। আমারে কত মানুষ গালি দেয়, এই যে বৃষ্টি হয় না গালি দেয়, বৃষ্টি হইলেও গালি দেয়। মানুষ আল্লাহরে গালি দিলে আল্লাহ কয় আমার কষ্ট লাগে না, আমার কষ্ট লাগে না, কিন্তু আমার কষ্ট লাগে আমার বন্ধুরে যদি কেউ গালি দেয়। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলেন আমার বন্ধুরে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো। উকবা আপনার সঙ্গে যে ব্যবহারটা করছে আমি আল্লাহ বরদাস্ত করতে পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না। কারণ আপনার চেহারাটা আমি এমন ভাবে বানাইছি, পৃথিবীতে এমন চেহারা দিয়ে আমি আর কাউরে বানাই নাই, ওয়ান পিস বানাইছি। যেই চেহারার কসম আমার আল্লাহ করছে, জোরে কোন সুবহান। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, দিনের আলোর কসম, দিনের আলোর কসম। এটার আরেকটা ব্যাখ্যা হলো ওয়াদ-দুহা, আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের আলোর কসম। ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা হলো আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। আবার বলেন আপনার কালো চুলের কসম। সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে কখনো বলে নাই, বলবে না। সুবহান।
মাজালিসুল কোরআন, মাজালিসুল কোরআন হাদিসের মজলিস তো এটা আল্লাহ তাআলার মজলিস। এবং এই প্যান্ডেলটা কত গুরুত্বপূর্ণ। রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, তোমরা যখনই দ্বীনি মজলিসে বসবা তখন উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে।
সুবহান।
আমরা এই বরকতি মজলিসটা ছেড়ে দিয়া রাস্তাঘাটে ঘুরাইতেছি। দুই নম্বর কথা হলো আল্লাহ যাকে ভালোবাসে মহব্বত করে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ দ্বীনের কাজে লাগায় রাখে। তো যারাই বসছেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসে, ভালোবাসে বিদায় রাস্তাঘাটে না ঘুরাইয়া এখানে বসায় রাখছে। এজন্য এটার একটা কদর করা দরকার।